নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত সি সেকশন ডেলিভারির পরে কি কি যত্ন নেওয়া প্রয়োজন। কারণ দেখুন, এই সময় অনেকের ক্ষেত্রে নিশ্চয়ই দেখেছেন যে ডেলিভারির পরেও বিভিন্ন রকম জটিলতা তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে বিশেষ কিছু জিনিস না জানার কারণেই কিন্তু এটি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যাতে কোনো রকম জটিলতা তৈরি না হয়ে থাকে, সেক্ষেত্রে এই সময় বিশেষ কিছু জিনিস কিন্তু এই সময় মনে রাখা উচিত বা বিশেষ কিছু জিনিস কিন্তু এই সময় মেনে চলা উচিত। সেক্ষেত্রে এই সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এই সময় বাচ্চাকে কিভাবে মিল্ক খাওয়ানো উচিত, এই সময় ইন্টারকোর্স কতদিন পর্যন্ত করা উচিত নয়, এই সময় ব্লিডিং কতদিন পর্যন্ত হয়ে থাকে, এই সময় উঠা বসা চলাফেরা ধরন কিভাবে হওয়া উচিত, এই সময় কোন কোন জিনিসগুলো অবশ্যই মেনে চলা উচিত, এই সময় স্টিচের কিভাবে যত্ন নেওয়া উচিত যাতে খুব তাড়াতাড়ি রিকভারি হওয়া যায়, এবং এই সময় কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, পুরোটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত সি সেকশন ডেলিভারি হয়ে যাওয়ার পরেই প্রত্যেকটা মা কিন্তু স্বাভাবিকভাবে দুর্বল হয়ে পড়েন, কিন্তু এই সময় দুর্বল হওয়ার পরেও কিন্তু আপনাকে বিশেষ কিছু জিনিস কিন্তু অবশ্যই করতে হবে, সেটি হলো বাচ্চাকে মিল্ক খাওয়ানো এবং নিজেকে ভালো রাখতে হবে। এই সময় আপনি নিজেও যতটা ভালো থাকবেন, বাচ্চা তত ভালো কিন্তু মিল্ক পাবে এবং তত তাড়াতাড়ি কিন্তু গ্রো আপ হবে। সেক্ষেত্রে এই সময় নিজেকে ভালো রাখা খুব গুরুত্বপূর্ণ। এই সময় মায়ের যদি কোনো কিছু হয়, বাচ্চারও ক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় বিশেষত আপনাকে প্রথমত যে খেয়াল রাখতে হবে সেটি হলো আপনার স্টিচের জায়গাটিতে বা যে জায়গাটিতে কাটা হয়ে যায় সেই জায়গাটিকে তত তাড়াতাড়ি রিকভার করতে হবে, যাতে এই জায়গাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সেক্ষেত্রে এই স্টিচের জায়গাটিতে কীভাবে যত্ন নেবেন, দেখুন প্রথমত যেটি হলো যে আপনার ডেলিভারির পরে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা ভালোভাবে ড্রেসিং করে এই জায়গাটি কিন্তু আপনাকে বাড়ি পাঠিয়ে থাকেন। কারোর ক্ষেত্রে হয় স্টিচ হয়েছে, কারোর ক্ষেত্রে হয় পেস্টিং হয়েছে। সেক্ষেত্রে এই জায়গাটি যেই হোক না কেন, সেক্ষেত্রে প্রথমত যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো এই জায়গাটাতে যাতে কোনো ধরনের জল যাতে এক ফোঁটা পর্যন্ত না লাগে। সেক্ষেত্রে এই জায়গাটাতে যদি জল লাগে তাহলে কিন্তু জায়গাটি অনেক ধরনের ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে এই সময় বিশেষত অনেক মা বলে থাকেন যে এই সময় তাহলে কি স্নান করবো না। বিশেষত কারো ক্ষেত্রে তিন থেকে চার দিন বা কারো ক্ষেত্রে সাত থেকে দশ দিন পর্যন্ত এই পেস্টিংটি থাকে, সেটি ওয়াটারপ্রুফ ব্যান্ডেজ থাকে। সেক্ষেত্রে অবশ্যই যেটা বলবো যে এই জায়গাতে জল না লাগানোর সঙ্গে সঙ্গে এই সময় স্নান করতে পারেন, কিন্তু এই সময় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হলো এই জায়গাটাতে কোনো নরম কাপড় দিয়ে হালকা পরিমাণে ঢেকে নিতে হবে। তারপরে কিন্তু আপনি স্নান করুন এবং অবশ্যই স্নান করার পরে বেশ ভালোভাবে গা হাত পা মুছে নিয়ে কিন্তু এই জায়গাটা দেখতে হবে কোনো রকম জল পড়েছে কিনা। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো এই সময় আপনাকে যখনই ডিসচার্জ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা কিন্তু একটি লিস্ট দিয়ে থাকেন যে এই সময় কী কী করা উচিত, কী কী করা উচিত না, সেটি কিন্তু অবশ্যই মেনে চলা উচিত।
তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা বলে থাকেন যে এই সময় মিনিমাম তিন থেকে চার দিন পরে বা সাত দিন পরে অবশ্যই এই ডাক্তারবাবুর সঙ্গে ভিজিট করা উচিত। সেক্ষেত্রে এই ভিজিটটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই ভিজিটে ডাক্তারবাবুরা যেটা করে থাকেন যে আপনার যে পেস্টিং এরিয়াটি ছিল বা যে কাটা জায়গাটি আছে সেই জায়গাটি কতটা শুকিয়েছে, এই জায়গাটি যদি শুকিয়ে থাকে, ভালো থাকে, সেক্ষেত্রে আপনার স্টিচটি কেটে দেওয়া হয়ে থাকে বা পেস্টিংটি তুলে দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে এই পেস্টিংটা তুলে স্বাভাবিকভাবে ডাক্তারবাবু বলেন যে এবার জল টল লাগতে পারে, কোনো ব্যাপার না, এই জায়গাটাতে ক্লিন রাখতে বলেন। কিন্তু এই জায়গাটাতে ক্লিন রাখার জন্য প্রথমত যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো যে এই জায়গাটি কোনো মতে যাতে ভিজে না থাকে। এই জায়গাটি ভিজে থাকলেই কিন্তু ইনফেকশন হয়, আরও বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে এই জায়গাটি যতটা শুকনো থাকবে, যতটা ভালো থাকবে, তত তাতে কিন্তু হিলিং হবে। সেক্ষেত্রে এই জায়গাটি প্রথমত জল লাগানোর সঙ্গে সঙ্গে অবশ্যই জায়গাটি ক্লিন করতে হবে, কোনো নরম কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। সেক্ষেত্রে কীভাবে পরিষ্কার করবেন, সেক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট এটি কিন্তু খেয়াল রাখবেন, সেটি হলো কখনোই এভাবে করে ক্লিন ক্লিন করবেন না বা একবারে এভাবে করে ক্লিন করতে যাবেন না। এক্ষেত্রে ডেপ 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 করে কিন্তু ক্লিন করতে হবে, মানে এভাবে এভাবে কাপড় নিয়ে এভাবে করে করে ক্লিন করতে হবে, কখনো ঘেঁষার দিয়ে কিন্তু ক্লিন করবেন না, এক্ষেত্রে আপনার ব্যথা হবে আর কিন্তু স্টিচের জায়গাটাতে কিন্তু ক্ষত হতে পারে। দ্বিতীয়ত হলো যে এই সময় ডাক্তারবাবুরা কিন্তু একটি মহলম দিয়ে থাকেন, যেটি কারো ক্ষেত্রে টিভেক্ট হোক বা কারো ক্ষেত্রে সফ্রামাইসিন হোক। আমার ক্ষেত্রে সফ্রামাইসিন দিয়েছিলেন। তো সফ্রামাইসিন নিয়ে এই জায়গাটি স্নানের পরেই যখনই কিন্তু আপনি ক্লিন করবেন তখনই কিন্তু এই জায়গাটাতে ইউজ করে দিতে হবে। এটি দিনে অন্ততপক্ষে দু থেকে তিনবার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু হিলিং খুব তাড়াতাড়ি হবে এবং এই যে কাটা জায়গাটি যে ফুলা ফুলা ভাব, এমনকি কাটা জায়গার যে ভাব, সেটিও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হবে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হলো এই জায়গাটাতে যাতে কোনো রকম প্রেশার না পড়ে, কোনো রকম চাপ না পড়ে, সেটিও কিন্তু খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আপনার উঠা বসা চলাফেরাতে কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে। এই সময় যেটা করবেন যে এই সময় অবশ্যই কোনো ফ্লোরে বা নিচে কোনো জায়গায় বসতে যাবেন না, পেটের উপর চাপ দেবেন না, কোনো ভারী জিনিস তুলবেন না। এই সময় সিঁড়ি দিয়েও বেশি উঠানামা করবেন না। এই সময় মিনিমাম এক থেকে দেড় মাস সিঁড়ি দিয়ে উঠা ওঠানামা করা বারণ। এবং দ্বিতীয়ত হলো যে এই সময় কোনো ভারী জিনিস যেগুলো দেখে মনে হচ্ছে যে আপনি পেরে যাবেন, আধ বালতি জল যেটা দেখে মনে হচ্ছে যে আপনি পারবেন, কিন্তু মনে হলে তো আর হলো না, আপনার শরীর কিন্তু নিতে পারবে না। এই সময় আপনি এতটাই দুর্বল থাকেন, সেক্ষেত্রে আপনি উপর দিক থেকে সুস্থ মনে হলেও আপনার ভিতরে যে লেয়ারগুলো কাটা হয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু স্টিচ আছে, এগুলোর মধ্যে সামান্য কোনো প্রেশার পড়লে কিন্তু আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে কোনো ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই সময় কোনো ভারী জিনিস তুলবেন না, মিনিমাম ছয় মাস পর্যন্ত কিন্তু কোনো ভারী জিনিস তোলা বারণ। এক্ষেত্রে বাচ্চাকে কি তাহলে তুলবো না? অবশ্যই বাচ্চাকে তুলতে পারেন। এক্ষেত্রে বাচ্চাকে তোলার ক্ষমতা কিন্তু ঈশ্বর অটোমেটিক্যালি আপনাকে দিয়ে দেন, তো অবশ্যই বাচ্চাকে তুলুন। তবে বাচ্চাকে তুল তোলার ক্ষেত্রে যে বিষয়টি বলবো সেক্ষেত্রে ঝুঁকে তুলবেন না, কাউকে তুলে দিতে বলবেন এবং যদি তুলতেই হয় তাহলে অবশ্যই হাতের উপর সাপোর্ট দিয়ে তারপরে বাচ্চাকে আস্তে আস্তে করে কিন্তু তুলতে হবে। নিজেকে যতটা পারবেন যে স্ট্রেট রাখার চেষ্টা করুন, ওর মধ্যে পেটের উপর যাতে প্রেশার না পড়ে। এক্ষেত্রে পেটের মধ্যে যতটা প্রেশার পড়বে আপনার ক্ষেত্রে কিন্তু ব্যথা হবে বা আরও অনেক রকমের জটিলতা তৈরি হবে।
তৃতীয়ত যে বিষয়টি কথা বলবো সেটি হলো এই সময় বিশেষত ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি হলো যে চিত হয়েও ঘুমাতে পারেন, আর পাশ ফিরেও ঘুমাতে পারেন। পাশ ফিরে ঘুমালে কিন্তু বেস্ট। তবে এই সময় আপনি পেটের নিচে অবশ্যই বালিশ রাখতে পারেন, পায়ের নিচে বালিশ রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কমফোর্টেবল হবে। দ্বিতীয়ত হলো যে আপনি কখনো পিলো ব্যবহার করবেন না। পিলো ব্যবহার করলে যেটা হবে যে আপনার ক্ষেত্রে মাথা ব্যথা তীব্র পরিমাণে হবে। এই সময় হসপিটালে সিজার হওয়ার পরে স্বাভাবিকভাবে পিলো দেওয়া হয় না, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও বাড়িতে আসার পরেও কিন্তু কোনো ধরনের পিলো ব্যবহার করবেন না। পিলো নিলে কিন্তু আপনার মাথা ব্যথা তীব্র পরিমাণে হবে, যেটি কিন্তু ছোটার নাম করবে না। সেক্ষেত্রে পিলো কোনো মতে ব্যবহার করতে হবে না, এটি মিনিমাম এক থেকে দেড় মাস কিন্তু মেনে চলতে হবে। মাথার উপর কোনো রকম পিলো নেওয়া যাবে না। চতুর্থ যে বিষয়টি বলবো সেটি হলো এই সময় বাচ্চাকে কীভাবে মিল্ক খাওয়াবেন। দেখুন, এই সময় অবশ্যই বাচ্চাকে মিল্ক খাওয়ান, তবে বাচ্চাকে কেউ তুলে দিল বা আপনি যতটা সক্ষম হচ্ছে আপনার ক্ষেত্রে ততটা কিন্তু নিজেকে কমফোর্টেবলভাবে তোলার চেষ্টা করুন এবং অবশ্যই বাচ্চাকে মিল্ক খাওয়ানোর সময় কখনো ঝুঁকে মিল্ক খাওয়াবেন না। অবশ্যই আমি যেটা করতাম সেটি হলো ভালো করে আগে নিজে কমফোর্টেবলভাবে বসে গেলাম, বসার পরে তারপরে কিন্তু একটি পিলো নিয়ে নিলাম, পিলো নিয়ে তারপরে কিন্তু বাচ্চাকে এভাবে নিয়ে তারপরে কিন্তু বাচ্চাকে আবার ব্রেস্টের কাছে নিয়ে আসতাম এবং তারপরে কিন্তু মিল্ক খাওয়াতাম। সেক্ষেত্রে আরেকটি যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো ব্যাক সাইডেও যাতে কোনো রকম ভাঁজ না পড়ে। এই সময় আপনার ক্ষেত্রে ব্যাক সাইডে ভাঁজ পড়লে কোমরে ব্যথা বেশি করবে, সেক্ষেত্রে এই সময় ব্যাক সাইডে কোনো সাপোর্ট নিয়ে কিন্তু মিল্ক খাওয়াতে হবে। এই সময় বাচ্চাকে যেহেতু প্রচুর পরিমাণে মিল্ক খাওয়াতে হয়, বারে বারে মিল্ক খাওয়াতে হয়, সেক্ষেত্রে অবশ্যই ব্যাক সাইডে কোনো সাপোর্ট নিয়ে হয় ওয়ালের দিকে সাপোর্ট নিয়ে নিন, নাহলে কোনো চেয়ারে বসে মিল্ক খাওয়ান, সেক্ষেত্রে ব্যাক সাইডে সাপোর্ট পড়লে আপনি সুস্থ ফিল করবেন এবং আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা হওয়া, আরও পেটের উপর চাপ পড়া এই ধরনের সমস্যা কিন্তু কম হয়। এছাড়াও আরেকটি যে বিষয়টি কথা বলবো সেটি হলো এই সময় পর্যাপ্ত পরিমাণে রেস্ট এবং পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় অন্ততপক্ষে ছয় মাস আপনাকে রেস্টে থাকা প্রয়োজন। আপনি শরীরকে যতটা রেস্টে দিবেন আপনার শরীর ততটা কিন্তু ভালো হবে, তত তাড়াতাড়ি কিন্তু ভালো রিকভার হবে। এই সময় সিজারের পরে স্বাভাবিকভাবে প্রত্যেকটা মা কিন্তু দুর্বল হয়ে যান, সেক্ষেত্রে এই সময় পর্যাপ্ত ঘুম এবং পর্যাপ্ত রেস্ট কিন্তু অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রে এই সময় ঘুমানোর চেষ্টা করুন পর্যাপ্ত পরিমাণে। যদিও বা এটি কিন্তু সম্ভব না প্রত্যেকের ক্ষেত্রে, যেহেতু বাচ্চা কিন্তু সবসময় বিরক্ত করে, রাতেরবেলা ঘুমোতে চায় না, দুপুরবেলা জেগে থাকে, এরকম বিভিন্ন কারণে। সেক্ষেত্রে এই সময় যেটা করবেন যে বাচ্চা যখনই ঘুমোচ্ছে নিজেকে রেস্ট দিন। এই সময় বাড়িকার কাজ করা বা বিভিন্ন রকম টেনশন নেওয়া কিন্তু এই সময় পুরোপুরি ছেড়ে দিন, সময় নিজেকে রেস্ট দিন। নিজের শরীর যতটা রেস্ট থাকবে আপনি তত তাড়াতাড়ি ভালো হবে, ভালো হয়ে সমস্ত কাজ করতে পারবেন, বেশি পরিমাণে ফ্রি মনে হবে। দ্বিতীয়ত হলো এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খান। এই সময় জল কম খেলে আপনার ক্ষেত্রে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা, কোমরে ব্যথা, মাথা ব্যথা আরও বেশি পরিমাণে হবে। সেক্ষেত্রে এই সময় জল ঠিকঠাকভাবে খাচ্ছেন কিনা এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো এই সময় বিশেষত আপনি কি খাচ্ছেন সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখুন। এই সময় ডাক্তারবাবুরা সাধারণত সব খেতে বলেন, সে টক থেকে শুরু করে বাড়িকার সমস্ত খাবার। সেক্ষেত্রে এমন কোনো খাবার খাবেন না যেগুলো স্বাভাবিকভাবে আপনার গ্যাস ফর্ম করে, মানে প্রচুর পরিমাণে কোনো টক জাতীয় ফল বা কোনো টক জাতীয় কোনো খাবার। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে টমেটো বা বেশি পরিমাণে তেঁতুল খাওয়া, সেগুলো কিন্তু অ্যাভয়েড করুন। স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা টমেটো খাওয়া কিন্তু কোনোরকম বারণ করে না, কারণ টমেটো থেকে ভিটামিন সি পাওয়া যায়। সেক্ষেত্রে টমেটো খান, কিন্তু কম পরিমাণে খাবেন। বেশি পরিমাণে খেলে আপনার ক্ষেত্রে গ্যাস ফর্ম করতে পারে বা অতিরিক্ত টক জাতীয় কোনো খাবার যেমন ফুচকার ঝোল, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আমি এক বছর পর্যন্ত অ্যাভয়েড করেছিলাম। সেক্ষেত্রে অন্ততপক্ষে ছ মাস পর্যন্ত আপনি কিন্তু অ্যাভয়েড করুন, যাতে আপনার বাচ্চা কোনোরকম ক্ষতি না হয় বা আপনার ক্ষেত্রেও যাতে কোনোরকম ক্ষতি না হয়। এই সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনার ক্ষেত্রে সর্দি কাশি জ্বর যাতে না হয়। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে সর্দি কাশি জ্বর এগুলো বেশি হলে আপনার শরীর উইক হয়ে পড়বে, এমনকি আপনার কাশি এবং সর্দি খুব পরিমাণে হলে আপনার পেটের উপর চাপ পড়বে, সেক্ষেত্রে পেটের জায়গাটাতে কিন্তু ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে হালকা পরিমাণে সর্দি কাশি হলেই কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আরেকটি যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো ইন্টারকোর্স করা। অনেকেই বলে থাকেন যে এই সময় ইন্টারকোর্স কবে করবো, মানে স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটি কখন করব। এই সময় বিশেষত আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো যে ইন্টারকোর্স কিন্তু অন্তত পক্ষে সিক্স উইক পর্যন্ত করা যাবে না, মানে সিজারিয়ান সিক্স উইক পর্যন্ত কিন্তু করতে পারবেন না। এক্ষেত্রে সিক্স উইক পর্যন্ত যেহেতু ব্লিডিং হয়ে থাকে, সেক্ষেত্রে ব্লিডিং চলাকালীন যদি ইন্টারকোর্স করে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা হবে যে ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে, গর্ভবতী মায়ের ক্ষেত্রেও অনেক রকম জটিলতা দেখা দিতে পারে। তো অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও লাস্ট যে পয়েন্টটি হলো সেটি হলো এই সময় ব্লিডিং কতদিন পর্যন্ত হয়ে থাকে। দেখুন, আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে সিক্স উইক বা দেড় মাস পর্যন্তই ব্লিডিং হয়ে থাকে, মানে মিনিমাম চল্লিশ দিন পর্যন্ত ব্লিডিং হয়ে থাকে। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে চল্লিশ দিন পর্যন্তও যদি ব্লিডিং শেষ হচ্ছে না বা অতিরিক্ত পরিমাণে হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যেতে হবে। তো এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাছাড়াও এই সময় যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবু যেতে হবে সেটি হলো, প্রথমত আপনার ক্ষেত্রে স্টিচের জায়গাটিতে কোনো ধরনের ব্লিডিং হচ্ছে, কোনো ধরনের পুঁজ বেরোচ্ছে বা কোনো ধরনের রস টাইপের বেরোচ্ছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু কোনো ধরনের ইনফেকশন হতে পারে বা কোনো ধরনের ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যান। দ্বিতীয়ত হলো আপনার যে ব্লিডিংয়ের কথা বললাম, ব্লিডিং যদি অত্যাধিক পরিমাণে হয়ে থাকে, যেটি কিন্তু একদমই থামার নাম করছে না, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যেতে হবে। নর্মালি কিন্তু এটি ডেলিভারি দু থেকে তিন দিন পরে আস্তে আস্তে কমতে শুরু করে, আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে হলে অবশ্যই ডাক্তারবাবু যেতে হবে। তৃতীয়ত হলো আপনার ক্ষেত্রে এই সময় যদি তীব্র পরিমাণে পেটে ব্যথা হয়ে থাকে এবং তীব্র পরিমাণে মাথা ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যেতে হবে। চতুর্থ হলো আপনার এই সময় যদি কোনো ধরনের জ্বর আসে বা গা হাত পা প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, শরীর প্রচুর পরিমাণে দুর্বল লাগছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যেতে হবে। এই সময় স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রে ডিপ্রেশন চলে আসে, মানে পোস্টপার্টাম ডিপ্রেশন হয়ে থাকে। আপনার ক্ষেত্রে যদি মেন্টালের দিক থেকে কোনো রকম ডিপ্রেশন মনে হয় বা প্রচুর পরিমাণে ডিপ্রেসড হয়ে পড়ছেন কোনো বিষয় নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবু যাবেন, কারণ এটি কিন্তু অনেক সময় অনেক মায়েদের ক্ষেত্রে অনেক তীব্র আকার ধারণ করে থাকে। তো অবশ্যই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। তাছাড়াও এই সময় ডাক্তারবাবুরা যে আয়রন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিয়ে থাকেন সেটি কিন্তু অবশ্যই মনে করে খাবেন। মিনিমাম এক মাসের দিয়ে থাকেন, সেটি কিন্তু অবশ্যই মনে করে প্রতিদিন খাবেন। এতে কিন্তু আপনি সুস্থ ফিল করবেন এবং আপনার বাচ্চাকে ঠিকঠাকভাবে ব্রেস্ট ফিড করতে পারবেন। তাছাড়াও এই সময় খাওয়া দাওয়া ভালো রাখুন, নিজেকে হেলদি রাখুন, স্ট্রেস ফ্রি থাকুন এবং এই সময় একদম পজিটিভ থাকুন, নিজেকে কেয়ার করুন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারবেন। তাছাড়াও কিন্তু এই সময় ব্যায়াম করার কথাটা যেটা কিন্তু বলা হয়নি, সেটি হলো যে ব্যায়াম কিন্তু আপনি মিনিমাম এক বছর পর্যন্ত করতে পারবেন না, তবে করতে হলেই অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী তারপরে কিন্তু করবেন।
কোনো মতে নিজে থেকে চাপ দিয়ে কোনো রকম ব্যায়াম করতে যাবেন না, যেটি কিন্তু আপনার জন্য, আপনার শরীরের জন্য ক্ষতি হতে পারে। অবশ্যই এই বিষয়গুলো মেনে চলুন, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারি করতে আপনাকে হেল্প করবে। আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার চ্যানেলে কিন্তু নিত্য নতুন বেবি এবং মম রিলেটেড ভিডিও রেগুলারলি আসতে থাকে। অবশ্যই আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তাছাড়াও আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও শেয়ার করা রয়েছে, দেখে নিতে পারেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।